কৃষি জমির পাশে পড়ে ব্যাগ ভর্তি বোমা হয়েছে মুর্শিদাবাদের কান্দি মহকুমা এলাকার বড়ঞায় কান্দি খড়গ্রামে গেল বোম স্কোয়াড। যে জায়গায় এই বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে সেটি রাস্তার ধারে আবারও বিস্ফোরক মিলল মুর্শিদাবাদে। বৃহস্পতিবার মুর্শিদাবাদের বড়ঞা থানার কল্যাণপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরহাটি গ্রামে, অন্যদিকে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কয়থা এলাকায় একটি চাষের জমির পাশ থেকে উদ্ধার হলো একটি ব্যাগ ভর্তি মোট 4টি তাজা বোমা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বড়ঞা থানার পুলিশ, সিআইডি বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। গম ক্ষেতের পাশে এলাকা দিয়ে গ্রামের লোকজন ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন। আবার বিস্ফোরক মিলল মুর্শিদাবাদে। বৃহস্পতিবার কান্দি থানার চৈতন্যপুর গ্রাম থেকে, অন্যদিকে খড়গ্রাম থানার গ্রামের একটি কালভার্ট থেকে এই একই দিনে 4 জায়গায় বোমা উদ্ধারের খবর পাওয়া গেছে। মুর্শিদাবাদের বড়ঞা থানার কল্যাণপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরহাটি গ্রামে একটি চাষের জমির পাশ থেকে উদ্ধার হলো একটি ব্যাগে ভর্তি 4টি তাজা বোমা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বড়ঞা থানার পুলিশ। এরপর বড়ঞা থানার পুলিশ এসে ব্যাগ খুলতে দেখা যায় 4টি তাজা বোমা। সঙ্গে সঙ্গে শুরু হলো শোরগোল, তবে কোনো অঘটন ঘটে যেতে পারত, তার জন্য সঙ্গে সঙ্গে ওই এলাকা ঘিরে ফেলে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে, তারা এসে বোমগুলি নিষ্ক্রিয় করে ফেলে এবং খবর দেয় বোম উদ্ধারের ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। জমি মালিক সাইদুল রহমান বলেন, আমার জমিতে কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলি রেখে গিয়েছে। আমি কৃষিকাজে এসে দেখতে পাই ব্যাগ পড়ে রয়েছে, তখন আমি সিভিক ভলেন্টিয়ারদের কাছে খবর দিই। চম্পা বিবি বলেন, আমার বাড়ি 50 মিটার দূরে কে বা কারা রেখে গেছে। আমি বাড়িতে একা থাকি, আমি আতঙ্কের মধ্যে আছি। পুলিশকে বলবো কে বা কারা বোমগুলি রেখে গেছে তদন্ত করে বের করুক। তারপরে এই কাণ্ড। যে জায়গায় এই বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে সেটি কৃষি কাজের জন্য জমিতে অনেকেই আসেন। গ্রামের লোকজন ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন, রাস্তার পাশে কিছুটা দূরে। তাই বড়সড় বিপদের আশঙ্কা ছিল। কে বা কারা এই ঘটনার পিছনে রয়েছে তার তদন্ত শুরু করেছে বড়ঞা থানার পুলিশ। আজ বোমগুলিকে নিষ্ক্রিয় করা হয়।
আতঙ্কিত হয়ে থাকবো, আতঙ্কিত না হয়ে থাকলে হবে?
কটা বোমা পাওয়া গেছে?
হ্যাঁ, তাও আমি জানি না, পুলিশ ছিল, পুলিশ আমাদেরকে যেতে দেয়নি।
আচ্ছা, এর আগেও আপনাদের গ্রাম থেকে বোমা উদ্ধার হয়েছে। এই যে বারবার বোমা উদ্ধার হচ্ছে, এতে কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আতঙ্কিত বহুত হয়ে আছে মানুষ,
যে আপনার বাড়ির পিছনে যে এই যে বোমা পাওয়া গেছে, এতে কতটা আপনি আতঙ্কিত আছেন?
বহুত আতঙ্কিত আছে। আমি তো একা বাড়িতে থাকি, আমার তো কেউ নাই কেন, বাইরে বাইরে ছেলে থাকে, দুই ছেলে স্বামী, ওরা বাইরে থাকে, ইনকামে যায়। এবার আমরাও থাকি না এখানে, আমি আজ মাস ছয়েক আসা হয়েছে আমার, আমি বাড়িতে আছি। এবার এরকম হবে তা তো আমরা জানি না।
কি চাইছেন আপনারা এখন?
সূক্ষ্ম বিচার চাইবো আমরা।
এটা হওয়া তো ঠিক নয়।
আমি যে একা আছি, এবার বাড়িতে ও ভাসুরটা যদি না থাকে, বড় ভাই যদি না থাকে, তাহলে তো আমরা কাউকে কিছু বলতে পারবো না। এবার মেয়ে ছেলে একা আছে, এবার তাদেরও তো ই করতে হবে। আমরা যেটা বিচার সূক্ষ্ম পাই সেইটাই দেখবো।
এইটুকু পারা না হয়।
ওই জমি আপনার?
হ্যাঁ, জমি আমার।
কটা বোম পাওয়া গেছে শুনলেন?
4টা শুনলাম।
চারটে। কি নাম আপনার?
চম্পা।
কোন জায়গা এটা?
এটা ঝিকরহাটি রাস্তা, বন্যাপুকুরে পাহাড়, কালীতলা।
আচ্ছা।
কতটা আতঙ্কিত আপনারা?
এটা তো ঠিক নয়। এটা তো মানুষের ঘরে তো ব্যাটারি থাকে না, মেয়ে মহিলা থাকে একটা, তাতে একটা ভয় হবে একটা। তো রাত্রিরে তো হয়েছিল এটা, তো রাত্রে হয়তো জানে না, ঘরে শুয়েছিল, তো সকালে উঠে জানতে পারলো এই জিনিসটা এরকম বোম রেখেছে।
এর আগে ওই গ্রাম থেকে বোমা উদ্ধার হয়েছে, তা কতটা আতঙ্কিতর মধ্যে আছেন আপনার?
অত আতঙ্ক থাকবে। এটা মানুষকে ফাঁসাবার জন্য এটা করছে, মানুষকে কীভাবে ফাঁসানো যায় সেই জন্য এইটা চাল বেঁধে করে এটা করছে।
কতগুলো বোমা পাওয়া গেছে?
তা সঠিক আমি বলতে পারবো না, আমার ওখানে যাইনি এখনও। কেউ শুনছি আমি 4টে বোমা পাওয়া গেছে, আবার এখন দেখিনি এখনো কোনখানে আছে তাও জানি না কিন্তু।
এই যে চাষের জমি বা বাড়ির পাশেই, তাহলে এই যে বাচ্চারা বা চাষ করতে গিয়ে একটু
ওটা মানুষের ক্ষতি, এটা একজনকে ফাঁসা দিচ্ছে আর পাঁচজনা মরবে এখানে
বড় দুর্ঘটনা ঘটতে পারত।
হতে পারে। এটা একটা পুলিশ প্রশাসনের একটা দেখা উচিত ছিল। এটা দুবার এটা না হয় সেটা চাবো আমি গ্রামের পক্ষে।
কি নাম আপনার?